দুয়ারে আয়সা সে পলকি নায়োরে গাও তুলো মুখে আল্লাহ রাসুল বল বোলো ও মুখে আল্লাহ রসুল শোভে বোলো দুয়ারে আয়ষা সে পলকি গাও তুলো মুখে আল্লাহ রাসুল বল ও মুখে আল্লা রসুল শোভে ছিল যে তোমার জনা পাহারা তোমার কেলা থুযা পালাইছে তাহারা দুই কান্দ ছিল যে তোমার দুইজন পাহারা তোমার পালাইছে তাহারা তোমারী নই দরজা বন্ধ যে ওই রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ সবে বলো পালকি নায় তুলো রে তুলো মুখে আল্লাহ রাসুল সবে বলো ও মুখে আল্লা রাসুল শবে বলো দিবা নিশি যে সৈজনা দিত ক্রুমন্ত্রণা আজ তাহারা কোথায় গেল বাব দেখি রে মনা দিবা দিত কুমন্ত্রণা আজ তাহারা কোথায় গেল বাবু দেখি রে মোনা ফেরস্তায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে দিন কি তোমার মা বুদেকে বা তখন কি বলিবে ফেরেস্তায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে দিন কি তুমার মাবুদকে বা তখন কি বলিবে ওরে আল্লাহ জবান তাই বলো রে বলো মুখে আল্লাহ রাসুল সবে বলো ও মুখে আল্লাহ রাসুল সবে বলো দুয়ারে আই সাগাঁ তুলো রে তুলো মুখে আল্লাহ রাসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল শোভে বোন